বিদেশি সবজি স্কোয়াশ বর্তমানে এ সবজি চাষে ভালো ফলন পাচ্ছে কুষ্টিয়ার কৃষকরা। এক একটি গাছেই প্রায় পনেরো থেকে বিশটি করে স্কোয়াশ পাচ্ছেন তারা। অধিক ফলন ও ভালো দাম পাওয়ায় এই সবজি চাষে ঝুঁকছেন শত শত কৃষক। কুষ্টিয়ার সীমান্ত ঘেঁষা দৌলতপুরে এবছর পনেরো কাঠা জমিতে রানার জাতের উচ্চ ফলনশীল শীতকালীন বিদেশি সবজি স্কোয়াশ আবাদ করেছে কৃষক এনামুল। গত বছর সাত কাঠা জমিতে আবাদ করে ভালো ফলন ও ভালো দাম পাওয়ায় এবছর বাড়িয়েছেন আবাদ। ফলনও হয়েছে ভালো, ব্যাপারীরা ক্ষেত থেকেই কিনে নিয়ে যাচ্ছে স্কোয়াশ।
মানে লাগানোর পরে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে তোলা শুরু, তারপরে বেচা কেনা বেশ ভালো আর খুবই ধরে। আর তারপরেও ধরেন খুব গতবার একটু করার তো লাভবান লাভবান ভালো টাকা পয়সা পাইছিলাম। তো এবার আমি ধরেন করেছি, তাতে খুবই ভালো বেচা কেনা করছি না। গতবার এটা লাগানোর পরে আপনার পঁয়তাল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন পর তোলা শুরু করি, মানে বেচা কেনা শুরু। ভুয়া থেকেই সব নিয়ে যাই। এটা নিয়ে যে আমি টেনশন যে হলো বেচবো কোথায় এমন না, ভুয়েই সব পাটিপত্র চলে এসে নিয়ে যায়।
প্রতিটি স্কোয়াশের ওজন হচ্ছে পাঁচশো গ্রাম থেকে এক কেজির মতো। অন্যান্য শীতকালীন সবজির দাম পড়ে গেলেও প্রতি কেজি স্কোয়াশ বাজারে বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা কেজি। তাই এই সবজি চাষে ঝুঁকছেন অন্যান্য কৃষকেরাও।
ইনামুল আমার পাশাপাশি চাষি করেছিল এর আগে, ওর দেখা দেখে আমি করেছি, ফলন ভালো হয়েছে, গতবার বিক্রি করছে ভালো দামে, ওর দেখা দেখি এবার আমি করছি দশ কাঠা। ফল উঠতে শুরু করছে ভালোই, বেচাকেনা করছি।
জাত, এই জাতটায় খরচ আমি তেমন একটা বেশি পাই নাই, বিশ পঁচিশ হাজার টাকা বিঘিতে খরচ করলেই হয়ে যাবে, কিন্তু প্রচুর ফলন, যদি পাঁচশো টাকা মনেও বেজি তবু একটা চাষির পোষায়া যাবে, অন্য আবাদ থেকে অনেক লাভবান।
এবারও চাহিদা ভালো, দামও ভালো, বুঝছেন? দাম যাই হোক এবং খুব ধরে জমিতে।
অন্যান্য কৃষকরা করছে এটা?
ওরা টুকটাক আরও করছে মানুষ, দেখা দেখি এরকম।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় প্রায় একত্রিশটি উপজেলায় তরুণ উদ্যোক্তা তৈরির অংশ হিসেবে বিদেশি নানা সবজি ও ফল আবাদের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রকল্প পরিচালক জানান, তারই ধারাবাহিকতায় কুষ্টিয়ার কৃষকেরা এই সবজি চাষ করছে। তাদের পক্ষ থেকে কৃষকদের দেয়া হচ্ছে সব ধরনের সহযোগিতা।
আমরা হাতে কলমে কিভাবে প্রশিক্ষণ প্রদান করা যায় সেই প্রক্রিয়া আমরা করছি এবং তারা প্রশিক্ষণ শেষে তারা যাতে করে নিজেরা স্বাবলম্বী হতে পারে, পাশাপাশি অন্যদেরকেও স্বাবলম্বী করতে পারে, এই জন্য এই প্রকল্প কাজ করছে।
জেলার দৌলতপুর সহ আরও বেশ কয়েকটি উপজেলাতে এবছর বাণিজ্যিকভাবে শীতকালীন সবজি স্কোয়াশ আবাদ করেছেন কৃষকরা। ভালো ফলন হয়, লাভও পাচ্ছেন ভালো তারা। Irfan Rana, desk report, Nation Television.